কেমন আছো তোমরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আর এই ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশন যেগুলো Psychology অবচেতন মনকে মেনলি ব্যবহার করে মানুষ নিজের সমস্যা সমাধান করে থাকে অনেক ক্ষেত্রে, তো এটা পুরোপুরি মনোবিজ্ঞানের উপরই বেসড, যার জন্য আমার আগ্রহ যাতে এটাকে আমি চিরাচরিত মনোবৈজ্ঞানিক বা চিরাচরিত ল অফ অ্যাট্রাকশানের গণ্ডির মধ্যে যেভাবে সব ভিডিওগুলো যায়, আমি চেষ্টা করি সেটাকে মনোবৈজ্ঞানিক একটা যুক্তি বা তার পেছনে কারণটা বলার চেষ্টা করি। তো একটা প্রশ্ন মানুষের মনে আসতে পারে যে এই ল অফ অ্যাট্রাকশান বা যারা ল অফ অ্যাজাম্পশন নিয়ে প্র্যাকটিস করছে, তো এটা কতখানি, এটা এটা কি সত্যি ম্যাজিক? কারণ লোকের নানান সমস্যা, যেমন অন্যান্য ভিডিওগুলো আজকাল দেখছি, ঠিক ম্যাজিক মতো করে এটা প্রেজেন্ট করে তারা। তো প্রেজেন্ট তারা যেভাবেই করুক না কেন, এটা কি সত্যি ম্যাজিকের মতো কাজ করে? এর জবাব হলো, যতক্ষণ না অবচেতন মন যথেষ্টভাবে প্রভাবিত না হচ্ছে ততক্ষণ কিন্তু এটা কোনো ম্যাজিক বোঝা যাবে না। কিন্তু যদি অবচেতন মন প্রোগ্রামড হয়ে যায়, ঠিকভাবে প্র্যাকটিস যদি সে করতে পারে, অবচেতন মন যদি ঠিকভাবে প্রভাবিত হয়, তখন কিন্তু এগুলো ম্যাজিকের মতো কাজ দেয়। কিন্তু তার আগে প্রথম প্রথম হবে না, অনেক সময় দু তিন সপ্তাহ সময় লাগে, অনেক সময় বেশি লাগে। কিন্তু যেভাবে লোকে ভাবে যে একটা টেকনিক প্র্যাকটিস করলাম সঙ্গে সঙ্গে সে ম্যাজিকের মতো ফল, সেটা সেটা কিন্তু সেটা হয়, কিন্তু কখনো সখনো হয়। সাধারণত অবচেতন মনকে প্রভাবিত করতে তিন থেকে চার সপ্তাহ লাগে, তাও সবার ক্ষেত্রে আলাদা আলাদা। কারোর মনের গঠন একরকম, অন্যজনের মনের গঠন আর এক রকম। ওই জন্যে সময় নিয়ে এটা তৈরি হতে হবে যে মাইন্ডকে যতক্ষণ না পুরোপুরিভাবে ট্রেন্ড না করা যাচ্ছে ততক্ষণ কিন্তু একটা কিছু হয়ে যাবে ম্যাজিক, সেরকম কিন্তু সাধারণত হয় না। হয় না তা বলছি না। তো আগে যে কোনো জিনিস ল অফ অ্যাট্রাকশন যারা প্র্যাকটিস করছে তাদের বলতে হবে যে আগে মাইন্ডকে প্রোগ্রামড করতে হবে। ম্যাজিকের রেজাল্ট তখনই হয় যখন মাইন্ড প্রোগ্রামড হয়ে যায়। তো মাইন্ডকে যখন প্রোগ্রাম করা হয় কীভাবে না, যে বিরুদ্ধ চিন্তা আমাদের ভেতরে হ্যাবিট, আমাদের হ্যাবিট কী রয়েছে? আমাদের হ্যাবিট হলো সবসময় নেগেটিভ চিন্তা করা, বেশিরভাগ, সবসময় না, বেশিরভাগই নেগেটিভভাবে আমরা জিনিসগুলোকে নিই। এমনকি অনেক এই ব্যাপারে প্র্যাকটিস যারা করে এগোচ্ছে তাদের মধ্যেই ব্যাপারটা থাকে, কারণ মানুষের যা স্বভাব, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, এগুলো আসতেই থাকে। কিন্তু ক্যাপাসিটি এমন ডেভেলপ করতে হবে যে নেগেটিভ জিনিসটা আসা মাত্র সঙ্গে সঙ্গে যাতে সেটাকে সরিয়ে দেওয়া যায়, সরিয়ে তা বদলে পজিটিভ চিন্তা আনতে হবে। এগুলো প্র্যাকটিস, এইগুলোই প্র্যাকটিস।
তো যখন এইরকম অভ্যস্ত হয়ে যাবে মানুষের মন, যেমন ঘুমোবার সময় সারাদিনের ক্লান্তির পর যখন মানুষ শোয়ে তখন সময়টা পায়, তখন সব সময় বেশিরভাগই মানুষের মাথায় নেগেটিভ চিন্তা আসে। তো এই হ্যাবিট থেকে নিজেকে মুক্ত করতে হবে। সবথেকে ভালো হয় যে ঘুমোবার আগে দিয়ে পাঁচ সাত মিনিট বা যেটুকু সময় পাওয়া যায় মেডিটেশন প্র্যাকটিস করা ঘুমোবার আগে। ঘুমোবার সময় কোনো রকম কিন্তু নেগেটিভ চিন্তা, মোবাইল টোবাইল দেখা, এগুলোতে নেগেটিভ জিনিসগুলো যদি কেউ দেখে তাহলে কিন্তু সেটা বিষ খাওয়ার মতো কাজ করে, মানে খুবই ক্ষতিকর কাজ করে। ওই যে চিন্তাগুলো মাথার মধ্যে যায়, তারপর সারাদিন তো যারা প্র্যাকটিসও করছে পজিটিভ চিন্তা, তারা এরকম কিছু খানিকটা কয়েকদিন বা কয়েক ঘন্টা পজিটিভ প্র্যাকটিস করলে তারপর সারাদিন নেগেটিভ চিন্তা চলছে, এরকম করলে হবে না। এইগুলি মানুষ বুঝতে পারে না বলে অনেকে সাকসেসফুল হয় না ল অফ অ্যাট্রাকশানে। ল অফ অ্যাট্রাকশন মানে এ নয় যে পজিটিভনেস প্র্যাকটিস করব খানিকক্ষণ করলাম, তা নয়, সব সময় পজিটিভনেস প্র্যাকটিস করতে হবে। মানে এখন যদি বলা হয় যে আমি সারাদিন তো পরিষ্কার জল খাচ্ছি, একবার এক গ্লাস কি নোংরা জল খেতে পারি? না, এক একবারের জন্য এক গ্লাস নোংরা জলও আমরা খেতে পারি না, সারাদিনই আমাদের পরিষ্কার জল খেতে হবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এটাই হলো প্র্যাকটিস। করা যায়? হ্যাঁ যায়, তবে নেগেটিভ চিন্তা আসবে না তা না, আসবে, কিন্তু আসা মাত্র সেটা সরিয়ে দেওয়ার যে প্র্যাকটিস, ওইটাকে মেনটেন করতে হবে। এই যে জিনিসগুলো, এইগুলো প্র্যাকটিস ঠিকমতো যদি কেউ না করতে পারে, এইগুলো ঠিকমতো প্র্যাকটিস হওয়া আছে, এইগুলো ঠিকমতো না করতে পারলে এগুলো চট করে কাজ করে না, এটা বুঝতে হবে। যেমন স্ক্রিপ্টিং, স্ক্রিপ্টিং বা অ্যাফার্মেশন কিছুদিন করলাম, ছেড়ে দিলাম, কোনো দিনও তাহলে এটা কাজ করবে না। ওই তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ প্র্যাকটিস অন্তত করে দেখতে হবে। এখন কারোর মনের গঠন হয়তো এমন যে আরও প্র্যাকটিসের দরকার, তো তাই করতে হবে। এগুলো লেগে করবার জিনিস। হ্যাঁ, তারপরে ম্যাজিকের কাজটা তারপরে শুরু হয়, তার আগে হবে না। তো সেটাই আমি বলবো, যারা এই জিনিসটা পরীক্ষা করে দেখতে চাও, তা ছোটোখাটো জিনিস হয়ে যায়, যেমন অল্প স্বল্প ম্যানিফেস্টেশন হলো, একটা প্রজাপতি ম্যানিফেস্ট করলাম, বা একটা নীল রঙের কার ম্যানিফেস্ট করলাম, বা আরও কিছু ম্যানিফেস্ট আছে যেগুলো কয়েকদিনের প্র্যাকটিসই করে দেওয়া যায়। ওটা শুধু এইটুকুর জন্যে যে ওটা করলে আমাদের এটা বিশ্বাস হয় যে যেটা আমরা চিন্তা করছি, মাইন্ডকে দিচ্ছি, ব্রেনকে দিচ্ছি, সেটাই আমরা বাস্তবে পেতে পারি, এটা প্রমাণ দেয় শুধু ওটা, এর বেশি না। কিন্তু নিজের লাইফটাকে যদি ঠিকভাবে চালাতে হয় তাহলে ওইটুকু প্র্যাকটিসও হবে না। তখন এটা দেখতে হবে যে কীভাবে মাইন্ডটাকে আমরা ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে পারি, অল্প অল্প করে, বেশি সময় লাগে না। কিন্তু সবথেকে মূল জিনিস হলো কোনো রকম দুঃখজনক চিন্তা, হতাশ চিন্তা, নেগেটিভ চিন্তা যেন আসা মাত্র সেই নোংরা জল খাওয়ার মতো কাজ আমরা না করি, সঙ্গে সঙ্গে যেন সেটাকে আমরা ফেলে দিই যে না, আমরা যখনই জল খাবো পরিষ্কার জল খাবো, শুদ্ধ জল খাবো, যখনই চিন্তা করব পরিষ্কার চিন্তা করব। যদি কেউ এরকম আলোচনা করে থামিয়ে দিতে হবে বা সেখান থেকে সরে যাও, পোলাইটলি মানা করো যে এইসব কথা বলো না, হ্যাঁ ভালো কথা বলো। যদি না বলতে পারো চুপচাপ থাকো, ওখান থেকে সরে যাও, মানে ওই পরিবেশ যেন তোমাকে প্রভাব না ফেলতে পারে তোমার উপর। তো এইভাবে যে নিজের বেসটাকে চিন্তা তৈরি করতে হবে, এবং করা যায়, যায় না তা নয়, কিন্তু ওই বললাম না, বারবার নেগেটিভ হলেও বারবার সেটাকে পজিটিভ দিকে মাইন্ডটাকে আনতে হবে। তো এরকমভাবে আস্তে আস্তে যদি নিজেকে কেউ ট্রেন্ড করতে পারে, ব্রেনটাকে ট্রেন্ড করতে পারে, তখন দেখা যাবে যে অনেক ম্যানিফেস্টেশন নিজে থেকে হচ্ছে, বা তখন টেকনিক কিছু কিছু ব্যবহার করলে তখন খুব ভালো কাজ দেয়, যে স্ক্রিপ্টিং টেকনিক, নিজের উদ্দেশ্য পুরো করবার জন্য স্ক্রিপ্টিং টেকনিক করে যেতে হয়, প্র্যাকটিস করে যেতে হবে। তো এই হলো আজকের বক্তব্য। এইগুলো একটুখানি চিন্তা করে দেখবার, এবং এতে যে শুধু ম্যানিফেস্টেশন পারপাস না, যে কোনো কারণেই যে কোনো ব্যাপারে ম্যানিফেস্টেশন আমরা সবসময় করতে থাকি। তো মন যখন আমাদের পজিটিভ থাকে তাহলে অনেক কাজই আমাদের তখন সুবিধা হতে আরম্ভ করে। পজিটিভ মন তখন জোর করে কোনো কিছু ম্যানিফেস্ট করতে হয় না, নিজে থেকেই অনেক কিছু ম্যানিফেস্ট হতে আরম্ভ করে। তো ঠিক আছে, আরও এই নিয়ে আলোচনা করার বাকি রইল, তোমাদের সাথে পরে আবার এই নিয়ে আলোচনা করব। তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো।